বিদেশি নায়িকাদের মধ্যে কারিনার কথা বলেছে, ইয়ামি গৌতমের কথা বলেছে, তারপরে ক্যাটরিনা কাইফের কথা বলেছে। আজকে দেখলাম সাকিব আল হাসানের ওয়াইফের মতো লাগে, সেটাও বলেছে। মানে কোনোটা বাদ নেই। ক্যাটরিনা কাইফের সঙ্গে আসলে মানে হতেই পারে একজনের সাথে একজনের চেহারা মিল। আমার আসলে মুভি নিয়ে আপাতত কোনো পরিকল্পনা নাই, তবে হ্যাঁ, ব্যাট বলে যদি মিলে যায় ক্রিকেটের মতো, লাইক যে কোনো গল্প, কোনো ডিরেক্টর এবং কোনো ক্যারেক্টার যদি আমার ওভাবে পছন্দ হয়, যেখানে আমার কাজের করণীয় আছে, বা শোপিস হিসেবে আসলে আমি অ্যাক্টিং করতে চাই না, যে একজন হিরোর মানে অপোজিটে যে নায়িকা থাকবে তার আসলে শুধু গান আর হচ্ছে গিয়ে মানে প্রেম ছাড়া কোনো কাজ নেই, সেটা না। আমি অ্যাক্টিং আসলে এটা অ্যাক্টিংটাতে বেশি প্রেফার করছি। আমি বাই বর্ন স্লিম, কখনো মোটা ওভাবে হইনি।
কখনো কেউ কেউ বলেছেন যে বাতাসে উড়ে যাবে?
হ্যাঁ, আমি বাতাসে উড়েও গিয়েছি বাস্তবে, সত্যি। ঝড় এসেছে, আমি ছাদের সিঁড়ি থেকে উড়ে পড়ে গিয়েছি, এরকম আছে স্টোরি ছোটবেলায়।
আপনি কিন্তু ভাইরাল এই কথা। টাইটেল কিন্তু এটাই হবে।
আচ্ছা, টাইটেল হলে ভালোভাবে টাইটেল দিয়েন, কোনো সমস্যা নেই, কিন্তু খারাপ টাইটেল দিয়ে না, এটা হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট। ইদানিং আমি যা দেখছি
না না, আপনি বাতাসে উড়ে গেছেন এটাই টাইটেল হবে।
সেটা ছোটবেলায়।